প্রথম কথা হচ্ছে IELTS করলে কি কি হতে পারে এই বর্তমান প্রেক্ষাপটে আমি একটু একটা একটা করে বলি। এই যে একটা পরীক্ষা, ভাইয়া এই পরীক্ষাটা আপনারা যে বলেন বা আপনারা যে করছেন বা কিছু করছেন, এটা এত সিরিয়াসলি আমি কেন নিব, বা আমি এখানে কেন, বা আমি আইটির কোনো কোর্স করি, আমি হয়তোবা ফ্রিল্যান্সিং এর কিছু করি, অথবা আমি কোনো কারিকুলাম মানে অ্যাক্টিভিটি হাই এন্ড ওয়ার্ক টাইপের কিছু শিখি, ডিপ্লোমা টাইপের কিছু করি, সেগুলো তো আমাকে আরো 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 আলটিমেটলি এই জায়গাটাতে আমাকে ইমপ্রুভ করবে। সো আমি কেন IELTS করব? ফার্স্ট অফ অল IELTS যদি করতে পারি, আমার দেশের বিভিন্ন দেশের দরজা খুলবে, রাইট? একটা দরজা তো খুলবে বিভিন্ন দেশে। তো আমার হাতে তখন বার্গেনিং পাওয়ার থাকবে। বার্গেনিং পাওয়ারটা কি? দামাদামি করা। দামাদামিটা কি ভাইয়া? এটার দাম কত আছে, এটা দিব, তুমি নিবা, দিবা আমারে নাকি দিবা না, ব্যাপার একটা জিনিস। কিরকম বার্গেনিং পাওয়ার থাকবে ভাইয়া? বার্গেনিং পাওয়ারটা থাকবে হচ্ছে, যদি আমার কাছে 7 থাকে, তখন আমি ডিসাইড করতে পারবো, আচ্ছা আমি এই দেশে কি যাবো, এই দেশে তো ল্যাঙ্গুয়েজ শিখতে হবে পরে, এটাকে আমি নিতে পারবো? গেল পয়েন্ট 1। আমার বয়স তখন 35 আপ, আমার কি ওই সময় আসে আমি যে ওইখানে সেটেলড হয়ে 5 বছর পর ল্যাঙ্গুয়েজ শিখবো? এটার ধরনের একজনের একটা ডিরেকশন। আমার বয়স এখন 22, আমি কি যাই পারবো? এইটা হলো আর একটা জায়গা। সো প্রথম কথা হচ্ছে, আমার যখন IELTS এ ভালো স্কোর আসবে, then I will have the bargaining power যে এখানে টিউশন ফিস কম, এখানে যাব, ওইখানে বেশি, ওখানে আমি যাব না। এই হচ্ছে বার্গেনিং এর জায়গা। ওকে, আমার ডোরস খুলবে। যদি আমাদের আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমি বলতেছি আর কি, যে আমাদের যেটা ড্রিম আছে যে আমরা দেশের বাইরে যাব, পড়াশোনা করবো, সে দেশে থাকবো, লাইফস্টাইলের সাথে একটু ব্লেন্ড করবো, নতুন নতুন অনেক কিছু শিখবো, সেখানে পরিবেশটাকে উপভোগ করবো, যদি চাই সেটেলড হবো, যদি না চাই দেশে ব্যাক করে দেশের জন্য কিছু করব, যে ড্রিমটাই যার যার আছে, এই ড্রিমটা যদি কোনো মতে কলাপস করে ফর এনি ইস্যু that আমার প্রিভিয়াস কোন একটা অ্যাক্টিভিটির জন্য যে আমি পারলামই না হয়তোবা কোনোটা কিছুর জন্য, আসি সেকেন্ড লেয়ারে। আমি এখন অনেক জব দেখাতে পারি এবং আমি এগুলো স্ক্রিনশট তুলে তুলে রাখতেছি, যেখানে এখন IELTS এর সার্টিফিকেট চাওয়া হয় to prove your English proficiency. তুমি যে ইংলিশে কথা বলতে পারো, তুমি যে লিখতে পারো, অ্যানালিটিক্যাল জিনিসগুলো আনতে পারো, তুমি যে রিড করে কম্প্রিহেন্সিবিলিটি তোমার ভালো আছে, তুমি যে লিসনিং করে বুঝতে পারছো, অনেক অনেক জব, সেটা হতে পারে ইংলিশ মিডিয়াম স্কুল, সেটা হতে পারে অন্য স্কুল, সেটা হতে পারে তোমার যে কোনো তোমার ওয়ার্ক প্লেস, সেটা হতে পারে যে কোনো কিছুই। কারণ কি, the world is getting globalized now, it is, you can call it a global village. So এই জায়গাটা ultimately what we can do, if you want to explore yourself, if you want to show your qualities right before others, then you need to speak, you need to communicate with people. So in your workplace, in presenting something, garments industries, wherever you are going, wherever you're doing, even if it's in service industries, doesn't matter. You need to speak, you need to listen, you need to read, you need to go through a lot of things. And that is why IELTS is required nowadays.
যদি সেকেন্ডটাও না হয়, ভাইয়া পারলাম না, থার্ড কি? Well, let's create an identity. ভাইয়া, how to do this? Go for freelancing. Freelancing ব্যাপারটা কি? ফ্রিল্যান্সিং একটা ওয়ার্ড, পৃথিবীতে সবাই কোনো না কোনো ভাবে ফ্রিল্যান্সিং করে আসছে বা করতেছেও এখনো। ফ্রিল্যান্সিং এর জায়গাগুলো, সেটা তুমি যে সেক্টর থেকে এন্ট্রি করো, whatever you are best at, doesn't matter, মানে I mean, you can go with this. ইংলিশের জায়গাগুলো, এইগুলো কোনো জায়গায় এখানে মার যায় না, because তোমাকে দেশের বাইরে মানুষের সাথে ডিল করতে হচ্ছে এবং every day it's getting bigger, like the galaxy. এটা এক্সটেন্ডিং হচ্ছে, এক্সটেন্ড হচ্ছে। সো এই মার্কেটগুলো এক্সটেন্ড হচ্ছে। সো এইটা হলো আরেকটা জায়গা। ভাইয়া, এইটাও যদি না পারি IELTS এর ক্ষেত্রে, if you get like 7 or 7 up, you can at least teach students, like তুমি তিন চারজন স্টুডেন্টসকে তো পড়াতে পারবা যে তুমি কিভাবে সেভেনটা পেলা, তাদেরকে তুমি তো টিউশন দিতে পারবা। সেখানেও যদি তুমি কিছু টাকা করে চার্জ করো, for example, if you get like in a good score and if you start, because এখন দেখবা যে, মানে আমি খারাপ ভাবে বলতেছি না, but it is what it is, মানে ব্যাঙের ছাতার মতো সব জায়গায় দেখবে এখন IELTS আর IELTS আর IELTS আর IELTS। মানে এভরিডে যে আজকেরও পরীক্ষা দিচ্ছে, সেও যায় কালকের IELTS করাচ্ছে এবং he or she is getting two or three students as well. আমি ভালো বা খারাপের জাজমেন্টের দিকে যাচ্ছি না, but that's the fact. আমি জাস্ট একটা পয়েন্ট।